প্রথম জামাইষষ্ঠী পালন করলেন শ্রুতি দাস আর স্বর্ণেন্দু সমাদ্দার। গত বছর জুলাই মাসে দুজনে করেছিলেন আইনি বিয়ে। সামাজিক বিয়েটা অবশ্য এখনও বাকি। বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী শ্রুতি দাস ও স্বর্ণেন্দু সমাদ্দারের। টলিউডের জনপ্রিয় জুটির তালিকায় নাম আসে স্বর্ণেন্দু আর শ্রুতির। গত বছর জুলাই মাসে চুপি চুপি আইনি বিয়ে করেছিলেন তাঁরা। সামাজিক বিয়েটা হওয়া এখনও বাকি। তবে তার আগেই জামাইকে মনের মতো করে সাজিয়ে খাওয়ালেন শাশুড়ি মা। আইনি বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী ক্যাপশনে ছবিগুলি শেয়ার করেন শ্রুতি। পরে আছেন লাল পাড়ের সাদা শাড়ি, গলায় রূপোর গয়না, কপালে লাল টিপ, সিঁথিতে সিঁদুর, হাতে রূপোর গয়না। স্বর্ণেন্দু নিজেও পরেছিলেন সাদা রঙের পঞ্জাবি। আর জামাইষষ্ঠীর মেনুতে মটন বিরিয়ানি, স্যালাড আর কোল্ড ড্রিঙ্কস। কাটোয়ার ছোট্ট শহর থেকে কলকাতায় এসেছিলেন শ্রুতি অভিনেত্রী হওয়ার স্বপ্ন পূরণের উদ্দেশ্য নিয়ে। ত্রিনয়নী ধারাবাহিক দিয়ে কাজে শুরু, আর সেই কাজেই পেয়ে গিয়েছিলেন নিজের মনের মানুষকে। ত্রিনয়নীর পরিচালক ছিলেন স্বর্ণেন্দু। আর কাজ করতে করতেই ভালোবেসে ফেলেছিলেন স্বর্ণেন্দুকে। শ্রুতির তরফ থেকেই গিয়েছিল প্রেম প্রস্তাব। একটু সময় নিয়ে ডাকে সাড়া নেন পরিচালকমশাই। দুই হাজার তেইশ সালের দশই জুলাই শৈশাবুদের পাশাপাশি দুই পরিবার, আত্মীয় স্বজন আর ঘনিষ্ঠ বন্ধুদের সাক্ষী রেখে আংটি বদল, মালা বদল, সিঁদুরদানের পর্ব সেরেছিলেন। দক্ষিণ কলকাতার এক নামী ক্লাবে বসেছিল এই বিয়ের আসর। বয়সে স্বর্ণেন্দু চোদ্দ বছরের বড় প্রতিষ্ঠিত পরিচালক। ফলে অনেকেই শ্রুতিকে ট্রোল করেছিলেন তিনি টাকার জন্য ইন্ডাস্ট্রিতে কাজ পেতে বিয়ে করেন স্বর্ণেন্দুকে। আর আইনি বিয়ের পর হিন্দুস্তান টাইমস বাংলাকে এই প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছিলেন, শ্রুতি দাস স্বর্ণেন্দু সমাদ্দারের টাকার জন্য ভালোবাসেনি, পাশে থাকার জন্য ভালোবেসেছি। বিয়েটাও করেছি হাফ হাফ খরচায়। মানসিক শান্তি নিয়ে বিয়েটা করেছি। আমার খরচা আমার, বরের খরচা বরের। দুজন মিলে ভাগাভাগি করে আমাদের সংসার বেঁচে থাকবে। দুই হাজার পঁচিশ সাল নাগাদ দুজনে সামাজিক বিয়েটা করতে পারেন বলেই খবর। আপাতত আমার বস সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছেন শ্রুতি। এটাই তাঁর বড় পর্দায় প্রথম কাজ। তাঁর ধারাবাহিক রাঙাবু শেষ হয়েছে মাসখানেক আগে। এখনও পরের প্রজেক্টের ঘোষণা করেননি।